Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে প্রচণ্ড গরমে কবুতরের বাচ্চা আসলে নেওয়াটাই খুবই কষ্টকর। বেশিরভাগ সময় ডিম নষ্ট হয়ে যায়, বাচ্চা মরে যায়, খুবই বাজে অবস্থা। এর ভিতরেও আল্লাহর রহমতে আমার অনেকগুলো বাচ্চা আছে, যেমন মিলি রেসার, ডেনিশ বিউটি। এই ডেনিশ জোড়া অলরেডি 8 ফেদারে, already new adult pair. Toy Lahori মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আমার রেড লাহোরি, কোনো মিসমার্ক নাই। আর এর ছোট জোড়া হচ্ছে পিছনে, এ জোড়াও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, মিসমার্ক নাই, ইউশেপ। এর বাবা মা হচ্ছে এই, আরও এক জোড়া বাচ্চা অলরেডি আছে ছোট, মাত্র মানে গজিয়ে উঠতেছে। কারো যদি কোনো কবুতরের প্রয়োজন হয় নক, কারো যদি কোনো কবুতরের প্রয়োজন হয় নক দিবেন, অনেকগুলো কবুতরই বিক্রি করে দেব। কবুতর আসলে অনেকগুলো হয়ে গেছে। মুন্ডিয়ান আছে একদম ডাবল ইরিংয়ের মাস্টার পেয়ার। এরা ডিম দিয়েছে, অন্য আর একজনকে দিয়ে দিয়েছি, অন্য কবুতরকে। পা কিন্তু একদম দেখা যায় না, টপ কোয়ালিটি। এই গরমে আসলে খুবই সমস্যা। এই কবুতর জোড়ারও একটা বাচ্চা ফুটেছে। গরম একদম অস্বাভাবিক, তো এজন্য মানে ডিম নষ্ট হয়ে যায়, খুব সমস্যা হচ্ছে। ব্ল্যাক লাহোরি এই জোড়াও সেল করে দেবো, খুব ভালো ডিম বাচ্চা করে, বড় সাইজের। সিলভার এই জোড়াও সেল করে দেবো, কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। আমার কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ সবই সুস্থ সবল, একদম খুবই ভালো, সুস্থ সবল আছে। আমার ডেনিশ জোড়া আজকে আবার দুইটা ডিম কমপ্লিট করেছে। জোড়াটা খুবই ভালো ডিম বাচ্চা করে, অনেক সুন্দর ডিম বাচ্চা করে।
এই কিছুদিন আগে এই জোড়া আলাদা করেছি, অলরেডি মনে হয় 3-4 ফেদার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর কারো কোনো কবুতরের প্রয়োজন হলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আল্লাহ হাফেজ।